আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এটাও নুডলস রান্নার ভিডিও, তবে এর আগে হয়তো দুই একটা নুডলস রান্নার ভিডিও আমি আপলোড করেছি। তবে যতবার আপলোড করব বা করেছি আগে, সবগুলোই এক একটা এক এক রকম, কোনোটা রান্নার সাথে কিন্তু কোনোটার মিল নাই। মানে এক একটা নুডলস রান্নার পদ্ধতি এক একভাবে করে আমি সেটা দেখাই। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটু স্যুপ টাইপের নুডলস রান্না করব এবং সেটাও একটু ভিন্ন সিস্টেমে। তো দেখতে থাকেন আমি কিভাবে ভিন্ন পদ্ধতিতে স্যুপ নুডলসটা রান্না করি। এই পদ্ধতিতে নুডলসটা রান্না করার ক্ষেত্রে আপনি আগে কড়াইতে তেল দিয়ে নেবেন। তেলটা হালকা গরম হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিবেন। সাথে চিংড়ি, যদি বড় চিংড়ি হয় আপনি একটু টুকরো করে নেবেন ছোট, আর যদি ছোট চিংড়ি হয় তাহলে আপনি আস্তে আস্তে দিয়ে দিবেন। এবং টমেটো কুচি, গাজর কুচি আর মটরশুঁটি এগুলো দিয়ে দিবেন। আমার কাছে গাজর ছিল, টমেটো ছিল, বাট মটরশুঁটি ছিল না, এই জন্য আমি দিতে পারি নাই। তো সেগুলো দিয়ে আপনি নাড়তে থাকবেন। যখন চিংড়ি একটু হালকা হয়ে আসবে তখন সিদ্ধ ছাড়া আর কি, সিদ্ধ ছাড়া যে নুডলসটা থাকবে প্যাকেট থেকে সরাসরি খুলে করে একটু হালকা ভেঙে, বেশি ভাঙবেন না, হালকা ভেঙে তারপরে দিয়ে দিবেন। আমি যেহেতু একা একা ভিডিওটা করছি তাই আমার আসলে শুরু থেকে ওভাবে স্ন্যাপগুলো নেওয়াটা পসিবল হয় নাই। তো এরপরে আপনি নুডলসের মধ্যে সয়া সসটা দিয়ে দেবেন। তার আগে একটু হালকা পানি দিয়ে নেবেন, নইলে সয়া সসটা কড়াইতে লেগে যাবে। একটু হালকা পানি দিয়ে নেবেন। পরে যখন নুডলসটা অনেকক্ষণ একটু নাড়বেন টাড়বেন, একটু হালকা ভাজা ভাজা একটু হয়ে আসবে, তখন আপনি একটা স্যুপের প্যাকেট, সেটা আপনি থাই স্যুপ নিতে পারেন, কর্ন স্যুপ নিতে পারেন, আপনার ইচ্ছা, আপনি যে স্যুপটা প্রেফার করেন সেটাই আপনি নিতে পারেন। এরপরে সেটা নেওয়ার পরে সেটা আপনি পানিতে একটু গুলিয়ে নেবেন। আগে পানিতে গুলিয়ে সেই পানিটা নুডলসের মধ্যে ওই যে আপনার কড়াইতে দিয়ে দিবেন। গুলে রাখা স্যুপটা কড়াইতে দিয়ে দেওয়ার পরে আপনি ওই বাটিতে করে আপনি পরিমাণ মতো একটু পানি দিয়ে নেবেন, যেহেতু আমরা নুডলসটা একটু স্যুপ স্যুপ রান্না করব সেই জন্য। এরপরে আপনি দিয়ে দিবেন একটু লবণ, কারণ হালকা করে দিবেন, আবার অতিরিক্ত লবণ দিবেন না, আপনি আন্দাজ মতো একটু লবণ দিয়ে দিবেন। আর সাথে দিয়ে দিবেন নুডলসের মশলা। এরপরে আবার একটু নাড়তে থাকবেন। নাড়ানাড়ি করার পরে আপনি একটু ঢেকে দিবেন যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, অল্প সময়ের জন্য ঢেকে দিবেন। আর সাথে দিয়ে দিবেন একটু আদা। আদাটা কুচানোর দরকার নেই, জাস্ট ওই গ্রেটারে একটু ঘষে হালকা করে অল্প করে দিয়ে দিবেন। সাথে চুলার আঁচটা কমিয়ে নেবেন, একদম হালকা তাপে ওটা রান্না করবেন। 1 মিনিট 2 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাটিতে পরিবেশন করব। ও, মাঝে একটু হালকা আধা সিদ্ধ ডিম নিয়ে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।